সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
বিস্ফোরণে কেঁপে উঠল রুশ অধিকৃত ক্রিমিয়া। কৃষ্ণসাগরের উপর পোলিশ বিমানকে আটকালো রাশিয়ান জেট। চীনা মুদ্রায় রাশিয়ার তেলের দাম পরিশোধ করতে পারে পাকিস্তান। আরেকটি যুদ্ধের পরিণতি সামাল দেওয়ার ক্ষমতা ইসরায়েলের নেই, বললেন আলী শামখানি। সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিশ বছর ধরে লড়াই করছে তুরস্ক, বললেন এরদোগান। লাহোরে খালিস্তানি সন্ত্রাসীকে গুলি করে হত্যা, যা বলছে প্রতিবেদন। এবং আফগানিস্তানকে সাহায্য করতে প্রস্তুত চীন ও পাকিস্তান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বিস্ফোরণে কেঁপে উঠল রুশ অধিকৃত ক্রিমিয়া। একাধিক বিস্ফোরণে রাশিয়া অধিকৃত ক্রিমিয়া কেঁপে উঠেছে। মস্কোপন্থী এক কর্মকর্তা জানিয়েছেন, ইউক্রেন দশটিরও বেশি ড্রোন হামলা চালিয়েছে। রোববার মধ্যরাতে ইউক্রেনে হামলা চালায় বলে অভিযোগ করেছে রাশিয়া। ক্রিমিয়া এমন সময় বড় হামলার ঘটনা তুলে ধরল যখন জাতিসংঘের পরমাণু প্রধান হুঁশিয়ারি দিয়েছে, রাশিয়ার দখলকৃত জাপোরিজিয়া পারমাণবিক কেন্দ্রের কাছে ঝুঁকিপূর্ণ অবস্থা তৈরি হয়েছে। এছাড়া রুশ ভাড়াটে সেনা ওয়াগনার প্রধান ইয়েভগেনি প্রিগোজিন দনেস্কের বাখমুত থেকে তার সেনাদের প্রত্যাহারের হুমকি দিয়েছেন। রুশ কর্মকর্তা সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ইউক্রেন ড্রোন হামলা চালানোর পরই সেগুলো প্রতিহতে কাজ শুরু করে রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা। কিন্তু তা সত্ত্বেও তিনটি ড্রোন ক্রিমিয়ার সবচেয়ে বড় শহর সেভাস্তোপলে আঘাত আনে। তবে এসব হামলা কোনো অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়নি বলে দাবি করেছেন ক্রিমিয়ার গভর্নর মিখাইল রাজভোজায়েভ। রাশিয়ার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টেলিগ্রাম অ্যাকাউন্ট বাজা থেকে করা একটি পোস্টে দাবি করা হয়েছে, রোববারের হামলায় কেউ হতাহত হননি এবং কোনো অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়নি। তবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এ দাবির সত্যতা যাচাই করতে পারেনি। এছাড়া ইউক্রেনের পক্ষ থেকে হামলা চালানোর ব্যাপারে কোনো কিছু বলা হয়নি। রাশিয়া সেনাদের হটিয়ে দিতে কয়েকদিন ধরে পাল্টা আক্রমণ চালানোর পরিকল্পনা করছে ইউক্রেন। আর এই সম্ভাব্য অভিযানের আগে রাশিয়ার মূল ভূখণ্ড এবং অধিকৃত অঞ্চলের একাধিক জায়গায় হামলার ঘটনা ঘটেছে। কৃষ্ণসাগরের উপর পোলিশ বিমানকে আটকালো রাশিয়ান জেট। কৃষ্ণসাগরের উপর ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত সংস্থার জন্য টহলরত একটি পোলিশ বিমানকে বাধা দিয়েছে একটি রাশিয়ান যুদ্ধ বিমান। শনিবার রোমানিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তারা মস্কোর এই আক্রমণাত্মক এবং বিপজ্জনক আচরণের নিন্দা করেছে। খবর আল আরাবিয়ার। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, পোলিশ বর্ডার গার্ড প্লেনটি শুক্রবার রোমানিয়ান সীমান্ত পুলিশের সাথে নিয়মিত Frontex European Border and Coast Guard Agency টহলে ছিল, যখন রাশিয়ার Sukhoi S U thirty five fighter বারবার আক্রমণাত্মক এবং বিপজ্জনক কৌশলে এটিকে আটকানোর চেষ্টা করে। এতে বলা হয়েছে, ঘটনার সময় রোমানিয়ান এবং স্প্যানিশ বিমানগুলো নেটো প্রাক সতর্কতা জানিয়েছিল, তবে পোলিশ ক্রুরা নিরাপদে অবতরণ করতে সক্ষম হয়েছিল। মন্ত্রণালয় জানিয়েছে, রোমানিয়া আকাশসীমা থেকে প্রায় ষাট কিলোমিটার পূর্বে কৃষ্ণসাগরের উপর আন্তর্জাতিক আকাশসীমায় ঘটনাটি ঘটেছে। বুখারেস্ট বলেছে, এই ঘটনাটি কৃষ্ণসাগরে রাশিয়ান ফেডারেশনের উস্কানিমূলক ঘটনায় আরও একটি প্রমাণ। ইউরোপীয় সীমান্ত সংস্থা ফ্রন্টেক্সের সাথে এএফপি যোগাযোগ করলে তারা তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। পোলিশ সীমান্তরক্ষীরা এ ব্যাপারে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন, তবে রবিবার একটি বিবৃতি জারি করা হবে বলে তারা জানায়। পোলিশ বিমানটি উনিশে এপ্রিল থেকে রোমানিয়াতে মোতায়েন করা হয়েছে এবং সতেরোই মে পর্যন্ত সেখানে থাকার কথা। রোমানিয়ার উদ্যোগে ফ্রন্টেক্স অপারেশন স্পেন এবং সুইডেনও রয়েছে। চীনা মুদ্রায় রাশিয়ার তেলের দাম পরিশোধ করতে পারে পাকিস্তান। রাশিয়ার কাছ থেকে কেনা জ্বালানি তেলের দাম চীনা মুদ্রা ইউয়ানে পরিশোধ করার পরিকল্পনা নিয়েছে পাকিস্তান বলে জানা গেছে। সরকারি সূত্রে বরাত দিয়ে গতকাল শনিবার স্থানীয় গণমাধ্যমে খবর দিয়েছে। খবর জিও টিভির। রাশিয়া থেকে তেলের প্রথম চালান জুন মাসের প্রথম দিকে পাকিস্তানের বন্দরে পৌঁছাতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রথম কার্গো জাহাজে সাড়ে সাত লাখ ব্যারেল অপরিশোধিত তেল রয়েছে। পাকিস্তানের সরকারি সূত্র অর্থ পরিশোধের মডেল সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি এবং রাশিয়ার কাছ থেকে পাকিস্তান কি ধরনের মূল্য ছাড় পাবে তাও বলা হয়নি। ক্রেতা এবং বিক্রেতার স্বার্থ রক্ষার জন্য এই সম্পর্কিত তথ্য প্রকাশ্যে আনা যাচ্ছে না বলে ওই সূত্র উল্লেখ করেছে। প্রথম চালানে রাশিয়া উরাল ক্রুড সরবরাহ করছে এবং ধারণা করা হচ্ছে পাকিস্তান রিফাইনারি লিমিটেড এই তেল পরিশোধনের দায়িত্ব পালন করবে। অন্য কয়েকটি সূত্র জানিয়েছে, পাকিস্তান রাশিয়ার কাছ থেকে প্রতি ব্যারেল তেল পঞ্চাশ থেকে বাহান্ন ডলারে কিনবে, যা জি সেভেন ভুক্ত দেশগুলোর বেঁধে দেওয়া মূল্য সীমার চেয়ে কম। জি সেভেন রাশিয়ার তেলের মূল্য সীমা ষাট ডলার বেঁধে দিয়েছে। চলতি বছরের প্রথম দিকে রাশিয়া এবং পাকিস্তান তেল কেনার ব্যাপারে একটি চুক্তিতে পৌঁছায়। রাশিয়া থেকে কম দামে তেলের চালান পৌঁছালে তা অর্থনৈতিক সংকটে থাকা পাকিস্তানের জন্য বড় স্বস্তির কারণ হবে। আরেকটি যুদ্ধের পরিণতি সামাল দেওয়ার ক্ষমতা ইসরায়েলের নেই, বললেন আলী শামখানি। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী শামখানি বলেছেন, জ্যাক সুলিভানের স্বীকারোক্তির অর্থ হল আমেরিকা ইরানের পারমাণবিক স্থাপনা এবং জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য দায়ী ছিল এবং থাকবে। এর পরিণতির দায়ভার অবশ্যই তাদেরকে নিতে হবে। আলী শামখানি তার ব্যক্তিগত টুইটার পেজে লিখেছেন, জ্যাক সুলিভান বলেছেন, ইরান যদি পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করে, আমেরিকা তা মোকাবেলায় ইসরায়েলের স্বাধীনতাকে স্বীকৃতি দেবে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান সম্প্রতি ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি সম্পর্কে ভিত্তিহীন দাবি করেছেন। তিনি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইরানকে কোনোভাবে পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেওয়া উচিত হবে না। ওয়াশিংটনে একটি থিঙ্ক ট্যাঙ্কে দেওয়া সাম্প্রতিক এক বক্তৃতায় মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছিলেন, তিনি তার ইসরায়েলি সমকক্ষের সঙ্গে একটি ভিডিও কনফারেন্স করেছিলেন। কনফারেন্স চলাকালে এমনকি নেতানিয়াহু নিজেও কথোপকথনে একটি অংশে যুক্ত হয়েছিলেন। সুলিভান বলেছেন, ইরানের কথিত পারমাণবিক তৎপরতা ঠেকাতে ওয়াশিংটন ইসরায়েল সহ তার মিত্রদের সার্বিক সহযোগিতা দেবে। ইসরায়েলের যুদ্ধমন্ত্রী ইয়োভ গ্যালান্ট নিজেদের অভ্যন্তরীণ সংকটের কথা বিবেচনায় না নিয়ে বলেছিলেন, ইসরায়েল যে কোনো উপায়ে ইরানের পারমাণবিকীকরণ রোধ করবে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ ইরানের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ বলে বারবার প্রতিবেদন দেওয়ার পরও ইসরায়েল এ ধরনের মন্তব্য করেছে। ইরানও যথারীতি বলে আসছে, কোনো রকম চাপের মুখে ইরান তাদের বৈধ অধিকার আদায় করা থেকে বিরত হবে না এবং আঞ্চলিক প্রতিরোধ শক্তিগুলোকে সহায়তা দিয়ে যাবে। সেই সঙ্গে ইসরায়েলের যে কোনো হঠকারিতার বিরুদ্ধে কঠোর জবাব দেবে। পর্যবেক্ষক মহলের বিশ্বাস, ইহুদিবাদী শাসক গোষ্ঠী একটি যুদ্ধে প্রবেশ করার ক্ষমতা রাখে না, কারণ যুদ্ধের পরিণতি সামাল দেওয়ার ক্ষমতা তাদের নেই। তবে আমেরিকা কিংবা ইহুদিবাদী ইসরায়েল যাই বলুক না কেন, ইরানের পরমাণু কর্মসূচি যে সামরিক উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে না সে কথা ইরান বারবার বলে এসেছে। টেকসই উন্নয়নের লক্ষ্যে পরমাণু শক্তির বিচিত্র ব্যবহারের কথা চিন্তা করেই ইরান তাদের পরমাণু কর্মসূচি চালিয়ে যাচ্ছে। দেশের স্বার্থে শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে ইরান। সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিশ বছর ধরে লড়াই করছে তুরস্ক, বললেন এরদোগান। তুরস্কের নিরাপত্তা বাহিনী সন্ত্রাসবাদ বিরোধী অভিযানের প্রশংসা করেছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তুরস্কের একটি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এরদোগান বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিগত বিশ বছর ধরে লড়াই করে যাচ্ছে তুরস্কের নিরাপত্তা বাহিনী। খবর দা হুরিয়াতের। এরদোগান বলেন, সিরিয়ার উত্তরাঞ্চল এবং ইরাকে অত্যন্ত দক্ষতার সঙ্গে জঙ্গি গোষ্ঠী ও সন্ত্রাসীদের মোকাবেলা করছে তুর্কি বাহিনী। আবারও সন্ত্রাস বিরোধী অভিযান চালানোর মোক্ষম সময়ের অপেক্ষায় আছে তুরস্ক। এরদোগান বলেন, দেশের বাইরে আমাদের সেনাবাহিনী এসব সন্ত্রাসবাদ বিরোধী অভিযানের ফলে কয়েকটি অঞ্চলের জঙ্গিরা আস্তানা গাড়তে পারেনি। তিনি বলেন, ধীরে ধীরে তুরস্কের আশপাশের সব অঞ্চল সন্ত্রাসমুক্ত করা হবে। দীর্ঘদিন ধরে জঙ্গি গোষ্ঠী পিকেকে তুরস্কে নাশকতা করে আসছে। এ কারণে সিরিয়া ও ইরাকে is ও পিকেকের আস্তানায় হামলা চালিয়ে আসছে। লাহোরে খালিস্তানি সন্ত্রাসীকে গুলি করে হত্যা, যা বলছে প্রতিবেদন। পাকিস্তানের লাহোরে অজ্ঞাত বন্দুকধারীদের গুলিতে নিহত হয়েছেন ওয়ান্টেড খালিস্তানি সন্ত্রাসী পরমজিৎ সিং পাঞ্জওয়ার। নিজ বাসভবনের কাছে শনিবার সকালে হাঁটার জন্য বের হলে বন্দুকধারীরা তাকে গুলি করে বলে জানিয়েছে। তেষট্টি বছরের পাঞ্জওয়ার খালিস্তানি কমান্ডো ফোর্স পাঁচ ওয়ার গ্রুপের প্রধান ছিলেন। দুই হাজার বিশ সালের জুলাই বেআইনি কার্যকলাপ আইনের অধীনে ভারত তাকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করেছিল। পাকিস্তানের পাঞ্জাব পুলিশের এক জ্যেষ্ঠ কর্মকর্তা পিটিআইকে বলেছেন, গুলিতে পাঞ্জওয়ারের দেহরক্ষী আহত হয়েছিলেন, রবিবার তিনিও মারা যান। তিনি বলেন, দেহরক্ষীকে নিয়ে লাহোরের জহর টাউনের সানফ্লাওয়ার হাউজিং সোসাইটি পার্কে হাঁটছিলেন পাঞ্জওয়ার। এ সময় দুই হামলাকারী তাদের লক্ষ্য করে গুলি চালিয়ে মোটরসাইকেলে করে পালিয়ে যায়। আইএসআই, মিলিটারি ইন্টেলিজেন্স বা এমআই এবং কাউন্টার টেররিজম ডিপার্টমেন্ট বা সিটিডিটি সহ পাকিস্তানের গোয়েন্দা সংস্থাগুলো এলাকাটি ঘেরাও করে রেখেছে। তদন্তের খাতিরে ঘটনাস্থলে সংবাদ মাধ্যমকেও ঢুকতে অনুমতি দেওয়া হয়নি। ভারতের বাইরে সন্ত্রাসবাদীদের লক্ষ্যবস্তু করা সর্বশেষ ঘটনা এই হত্যাকাণ্ড। চলতি বছরের ফেব্রুয়ারিতে সন্ত্রাসী সংগঠন হিজবুল মুজাহিদিনের স্বঘোষিত কমান্ডার বশির আহমেদ পিয়ার পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে অজ্ঞাত পরিচয় হামলাকারীদের গুলিতে নিহত হন।
একই মাসে পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী সংগঠন আল বদরের সাবেক কমান্ডার সৈয়দ খালিদ রাজা করাচিতে তার বাসভবনের বাইরে একইভাবে নিহত হন। এই সময় কাশ্মীরে জন্মগ্রহণকারী সন্ত্রাসী আইজাজ আহমেদ আহাঙ্গার ওরফে আবু উসমান আল কাশ্মীরি আফগানিস্তানের কুনার প্রদেশে নিহত হন বলে জানা গেছে। তিনি মধ্যপ্রাচ্য ভিত্তিক উগ্রবাদী সংগঠন আইএসে যোগ দিয়েছিলেন। শনিবার পাঞ্জোয়ারের উপর হামলার বিষয়ে এক প্রত্যক্ষদর্শী তদন্তকারীদের বলেছেন, শনিবার ভোর ছয়টার দিকে পাঞ্জোয়ার তার দেহরক্ষীর সঙ্গে যখন পার্কে ছিলেন তখন এক বন্দুকধারী তাদের কাছাকাছি এসে গুলি চালায়। তিনি বলেন, গুলি চালানোর পর আততায়ী সোসাইটির গেটে ছুটে যায়। সেখানে অপেক্ষারত এক সহযোগীকে নিয়ে তিনি পালিয়ে যান। তদন্তকারীদের একটি সূত্র পিটিআইকে জানিয়েছে, আততায়ীরা এক সপ্তাহ ধরে পাঞ্জোয়ারকে অনুসরণ করছিলেন। সূত্রটি জানায়, খুনিদের সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে গোয়েন্দারা। আততায়ী এবং এর পৃষ্ঠপোষকদের গ্রেপ্তারে গোয়েন্দা সংস্থার কয়েকটি দল গঠন করা হয়েছে। ঘটনা বিষয়ে জানতে চাইলে লাহোর পুলিশের মুখপাত্র ফারহান আলী শেখ বলেন, এই বিষয়ে এখনো কোনো মন্তব্য করতে পারছি না। পাঞ্জোয়ার উনিশশো ছিয়াশি সালে কেসিএফ এ যোগদান করেন। পরে তিনি দলটির নেতৃত্ব দেন এবং পাকিস্তানে চলে যান। উনিশশো ছিয়াশি সালে কেসিএফ এর নেতৃত্বে ছিলেন সুখদেব সিং ওরফে সুখা সাপাই। তিনি তখন ভারতের পাঞ্জাবে পুলিশ কনস্টেবল হিসেবে কর্মরত ছিলেন। উনিশশো উনানব্বই সালে সুখা সাপাই হোশিয়ারপুরের তান্ডায় পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হন। তারপর অমৃতসরের সুলতানউদ্দের কানওয়াজিৎ সিং কেসিএফ এর প্রধান হন। তখন পরমজিৎ সিং পাঞ্জোয়ার ছিলেন এটির উপপ্রধান। কানওয়ারজিৎ সিং সুলতান বৃন্দের মৃত্যুর পর পাঞ্জোয়ার কেসিএফ এর প্রধান হন। উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে পাকিস্তানে পালিয়ে যাওয়ার আগে পাঞ্জোয়ার পাঞ্জাবে বেশ কয়েকটি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন বলে জানিয়েছে সরকারি একটি সূত্র। আফগানিস্তানকে সাহায্য করতে প্রস্তুত চীন ও পাকিস্তান। একঘরে আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে তাদের ঘনিষ্ঠ প্রতিবেশী পাকিস্তান ও চীন। নিরাপত্তার উন্নতি এবং অর্থনৈতিক স্থিতিশীলতা বাড়াতে ইসলামাবাদ ও বেইজিং এর সঙ্গে আলোচনা করেছে কাবুল। বিরল এক সফরে শনিবার ইসলামাবাদে যান আফগানিস্তানের তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। আফগানিস্তান তালেবান সরকারকে কোনো দেশ স্বীকৃতি দেয়নি। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ওপর আফগানিস্তান ত্যাগে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ছিল। তবে শনিবার ইসলামাবাদ সফরের জন্য তাকে অব্যাহতি দেওয়া হয়েছিল। কর্মকর্তারা বলছেন, আফগানিস্তানের নিরাপত্তার উন্নতি এবং অর্থনৈতিক স্থিতিশীলতা বাড়াতে কিভাবে সর্বোত্তম সাহায্য করা যায় তার উপর দৃষ্টি নিবদ্ধ করা হয়েছে বৈঠকে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি গণমাধ্যমকে বলেছেন, আফগান কর্তৃপক্ষের কাছে ধারাবাহিকভাবে আমাদের বার্তা ছিল, আমাদের সাহায্য করুন, আমরা আপনাদের সাহায্য করব। চীনের পররাষ্ট্রমন্ত্রী কিন গ্যাং বলেছেন, বেইজিং এবং ইসলামাবাদ উভয়ই আফগানিস্তানের অর্থনৈতিক পুনর্গঠনে সক্রিয়ভাবে সহায়তা করতে প্রস্তুত। তিনি সাংবাদিকদের বলেন, আমরা আশা করি তালেবান অন্তর্ভুক্তিমূলক শাসন ও মধ্যপন্থী নীতি গ্রহণ করবে এবং প্রতিবেশীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবে। আফগানিস্তানের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেশী চীন ও পাকিস্তান। বেইজিং তাদের ক্ষুদ্র অংশীদারিত্ব সীমান্ত জুড়ে থাকা বিপুল অব্যবহৃত খনিজ সম্পদের দিকে নজর রাখে। অন্যদিকে ইসলামাবাদ তাদের সীমান্তের নিরাপত্তা ঝুঁকির বিষয়ে সতর্ক।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।